সকল দুয়ার খোলা আছে, নিমন্ত্রণ লিপি গাছে গাছে, গাঢ় চুম্বনের মতো আকাশ নদীর খুব কাছে, রোদে ঝলমল। কখন আসছো তুমি বলো? বেলা যায়, দেরি হয়ে যায়, বাসি ফুল বাগানে শুকায়। অন্যান্য সমস্ত লোক আড়ম্বরপূর্ণ হেঁটে যায় দূরের উৎসবে। তোমার কি আরও দেরি হবে? আজ ছিল বড় পুণ্যতিথি, সব ঘরে আত্মীয় অতিথি, পুরনো কাপড় ছেড়ে নতুন বসনে বনবীথি সেজেছে নবীনা। জানি না তুমি জানো কি না। একা আছি, শূন্যতায় আছি, বুকে ওড়ে বিতৃষ্ণার মাছি। মনের সংলাপ থেকে যা কিছু বাসনায় বাছি জলে টলমল। কখন আসছো তুমি বলো?